আজকে আমি তোমাদের একটা মজাদার কৌশল শেখাবো, যেই কৌশলটা দিয়ে তোমরা সব রকম সরল সহজে করতে পারো। আমি জানি তোমরা সবাই সরল পারো, কিন্তু সেটা কতজন ঠিকঠাক নিয়ম মেনে করতে পারো সেটাই জানতে হবে। কিন্তু আমাদের সবসময় মাথায় থাকে না নিয়মগুলো। কিন্তু আমি তোমাদের এমন একটা কৌশল শেখাবো না, সব সময়ের জন্য মনে থাকবে। দেখা যাক সেই মজাদার কৌশলটা কী। সেটা একটা শব্দ, সেই শব্দর মধ্যেই কিন্তু সেই কৌশলটা লুকিয়ে রয়েছে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে B O D M A S লিখেছি। এগুলো কি? দেখো, তোমরা একটু যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এই বি লেখা আছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী বাংলায়। এরপর ও মানে অফ, যেটা বাংলায় এর, ডি হচ্ছে ডিভিশন, বাংলায় হচ্ছে ভাগ, এ মাল্টিপ্লিকেশন, সেটা বাংলায় গুণ বলি, আর এ হচ্ছে অ্যাডিশন, যেটা বাংলায় যোগ বলি, আর এস হচ্ছে সাবস্ট্রাকশন, যেটা বাংলায় বিয়োগ বলি। এই যে শব্দটা, এই শব্দটা মনে রাখলেই কিন্তু আমরা চট জলদি সরল সহজে করতে পারবো। এটা শব্দটা BODMAS, B O D M A S. তো এই বদমাস রুল ফলো করেই আমরা ঝটপট সরল করে ফেলি। তাহলে কটা চলো অঙ্ক করা যাক। আচ্ছা, আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ে যে সরলগুলো আছে তারই কিছু অঙ্ক আমি কষে দেখাবো। দেখো, দুইয়ের এর দাগের যে অঙ্কটা বলেছে যে দুশো ছাপ্পান্ন ভাগ সিক্সটিন ভাগ টু ভাগ এইটিন ভাগ নাইন ইন্টু টু। আচ্ছা, এই অঙ্কটার মধ্যে আবার তোমাদের মনে হতে পারে এ বাবা, এই সিক্সটিন ভাগ টু এর মাথার উপর কি এটা? আচ্ছা, তোমাদের এটা একটু বলে দিই যে এই যে ব্র্যাকেটটা দেখতে পাচ্ছ, এই ব্র্যাকেটের মধ্যে আবার অনেকগুলো ভাগ আছে। একটা হচ্ছে মাত্রা বন্ধনী, যেটা একটু আগে যে সংখ্যাটা দেখলে যার মাথার উপর দাগ দিল ওটাকে আমরা বলে থাকি মাত্রা বন্ধনী। এরপর সেকেন্ডে প্রথম বন্ধনী, অর্থাৎ এই যে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, আর তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট, অর্থাৎ এই ব্র্যাকেটের মধ্যে আবার প্রথমে এটার কাজ হবে, এই মাত্রা বন্ধনী, তারপর ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে, আর তারপর থার্ড ব্র্যাকেটের কাজ হবে। আমরা যখন অঙ্ক করব তখনই বুঝতে পারবো। চলো প্রথম অঙ্কটা করা যাক। এখানে কি বলেছে দেখো, এখানে আগে আমি যেহেতু বলেছি ব্র্যাকেটের মধ্যে প্রথম বন্ধনী অর্থাৎ এই মাত্রাগুলোর আগে কাজ হবে, তাহলে চলো দেখি প্রথমে যেরকম আছে আমরা লিখে নিচ্ছি। হুম বলছে দুশো ছাপ্পান্ন আছে, সেটা লিখে নিলাম, ভাগ আছে। আচ্ছা, এবারে সিক্সটিন ভাগ টু কত হয় জানো? এইট। তারপরে আবার যেরকম ভাগ আছে ভাগ লিখে দিলাম, আবার এইটা এইটিন ভাগ নাইন হচ্ছে টু ইন্টু টু। আচ্ছা, এবার দেখো, এবার আমরা কোন কাজটা করব। আমরা একটু আগে বলেছি বদমাসের রুল অনুযায়ী আগে ডিভিশন তারপরে মাল্টিপ্লিকেশন। তাহলে এখানে দেখো প্রথমে এইটা আগে করব, তারপর এইটা, আর তারপর গুণ। তাহলে এখানে যদি দুশো ছাপ্পান্নকে আমরা আট দিয়ে ভাগ করি তাহলে কত হবে গো? আট দিয়ে ভাগ করলে দেখো আট তিনে চব্বিশ, আর এইটা এক ছয়, এটা আট দুগুণে ষোলো, তাহলে এইটা হচ্ছে থার্টি টু, তাহলে এইটা হচ্ছে থার্টি টু। এরপরে ভাগ টু ইন্টু টু, তাহলে এবার বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে তোমরা একটু করে দেখে নিও, এটা ষোলো হবে ইন্টু টু, আর ষোলো ইন্টু টু হয়ে যাবে থার্টি টু। এটাই হচ্ছে অ্যান্সার। চলো আমরা নেক্সট অঙ্কটায় যাই। দেখো নেক্সট অঙ্কটা বলছে এই যে এইটা, যে সেভেন্টি টু ভাগ eight into nine minus seventy two ভাগ এইট এর নাইন। আচ্ছা, এখানে আমরা তো জানি যে ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেও আবার কোনটা কাজ কোনটার কাজ হবে, তো আমরা বদমাসের রুল ফলো করেই করব। ফার্স্টে হচ্ছে আমরা দেখো এখানে সেভেন্টি টু ভাগ এইট কত হবে গো? আট নং বাহাত্তর ইন্টু নয়। আমরা কিন্তু বিয়ের অঙ্কটা করছি, দুই দুইয়ের বি। এরপরে হচ্ছে এটা। আচ্ছা, এখানে আবার ভাগ না এর, আমরা জানি বদমাসের রুল অনুযায়ী আগে এর কাজ হয়, অর্থাৎ অফ। তাহলে এখানে যেরকম আছে সেভেন্টি টুটা বসে যাবে, এরপর ভাগ আট নং বাহাত্তর, এরপর এখানে হয়ে যাচ্ছে নয় নয় একাশি মাইনাস সেভেন্টি টু ভাগ সেভেন্টি ওয়ান, তাহলে এইটটি ওয়ান মাইনাস ওয়ান কত হবে? এইটটি। তাহলে এটা এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপর নেক্সট অঙ্কে চলে যাই। দেখো এই সি এর অঙ্কটা কি বলেছে, আমরা প্রথমে আগে যেরকম যেরকম আছে প্রথমে মাত্রা বন্ধনীর কাজ করব। তাহলে চলো মাত্রা বন্ধনীর কাজ আগে করে নিই। Seventy six minus four minus six plus nineteen minus forty eight minus আচ্ছা ফিফটি সেভেন মাইনাস সেভেন্টিন কত হচ্ছে গো? ফর্টি, এটা হবে ফর্টি। এরপরে এটা second bracket close third bracket. তারপরে দেখো সবগুলো আবার বসিয়ে দেবো। Four minus six plus nineteen, আচ্ছা এবারে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে ফর্টি এইট মাইনাস ফর্টি হচ্ছে এইট, হুম হয়ে গেল। এরপরে আসছে seventy six minus four minus, আচ্ছা এইখানে দেখো সিক্স প্লাস, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে, নাইনটিন মাইনাস এইট কত হচ্ছে? নাইনটিন মাইনাস এইট হচ্ছে ইলেভেন। আচ্ছা এরপর আমরা কি করব? Seventy six minus four minus six plus eleven, এটা কত হবে? এটা হবে তোমার এখানে হবে সেভেন্টি সিক্স লিখে দেবে, মাইনাস ফোর মাইনাস আচ্ছা সিক্স প্লাস ইলেভেন হবে তোমার সেভেন্টিন, অর্থাৎ সতেরো। এরপরে আমি এইখানটা লিখছি। আচ্ছা যেহেতু এখানে দুটো মাইনাস আছে, তোমরা প্রথমটাও আগে করতে পারো পরেরটাও আগে করতে। আমি সেভেন্টি সিক্স মাইনাস ফোর করলাম, সেভেন্টি টু মাইনাস সেভেন্টিন, তাহলে সেভেন্টি টু মাইনাস সেভেন্টিন কত হবে? ফিফটি ফাইভ। তাহলে এইটা হচ্ছে এই প্রশ্নর অ্যান্সার। আচ্ছা আজকে আমি তোমাদের এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করো আর একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে আমরা এখানেই ক্লাসটা শেষ করছি।